একসময় Sayan যার মেসেজের রিপ্লাইটুকু দেননি, আজ তাকেই বিয়ে করতে চলেছেন। লং ডিস্ট্যান্স রিলেশনশিপের পর লং ডিস্ট্যান্সে পাতবেন সংসার। পাত্রীকে চেনেন? Rini Mukherjee, বিদেশিনী বলতে পারেন। ভারতে আসেন ছয় সাত মাস অন্তর। সেই স্কুল লাইফ থেকে একে অপরকে চিনতেন, একই ইকোনমিক্স ক্লাসে যেতেন, কিন্তু কখনো কথা বলেননি। তারপর রিনি যখন আমেরিকায়, তখন Sayan চাকরি করছেন ভাইজ্যাগে। প্রথম কথা বলেছিলেন রিনি। Sayan তো প্রথমে বিষয়টাকে গুরুত্বই দেননি। আর আজ সেই রিনি সায়নের মনের মানুষ। আট বছরে এইভাবে লং ডিস্টেন্সের রিলেশনশিপ রান করা কিন্তু ভীষণ টাফ। তবে ভালোবাসা সত্যি হলে কোনো কিছুই যে অসম্ভব নয়। চলতি বছরেই হয়েছে আইনি বিয়ে। ইচ্ছে আছে দু হাজার ছাব্বিশে সোশ্যাল ম্যারেজ করার। দুজনের বসবাস দু প্রান্তে তো কি হয়েছে, সম্পর্কে দূরত্ব আসেনি। সায়নের খারাপ সময়ে পাশে থেকেছেন রিনি। অভিনয়ে আসার আগে Sayan মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করতেন, রয়েছে এমবিএ ডিগ্রি। তবে আপাতত সেই সব ভুলে অভিনয়কেই ধ্যান জ্ঞান করেছেন Sayan. আচ্ছা, সায়নের কোন চরিত্রটি আপনার সবচেয়ে প্রিয়? দুই শালিকের গৌরব নাকি রামকান্ত? লিখুন কমেন্টে।